আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু সব লাক্সারি নিউ কালেকশন। এগুলো কিন্তু আমরা আগে কখনো দেখাইনি, সবগুলোই লেটেস্ট কালেকশন থাকবে আজকের ভিডিওতে। আর প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে পাঁচশো সাতশো কম পাবেন। প্রথমে আমরা খুব সুন্দর কিছু ডিজাইন দিয়ে শুরু করব, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমরা এটা দিয়ে শুরু করি প্রথমে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব এক্সক্লুসিভ ডিজাইনার একটা dress viewers, all over gorgeous কাজ করা। এগুলো মার্কেটে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করে এই ড্রেসগুলো। পাকিস্তানি ভার্সন ড্রেস, নেকে পার্ল করা আছে, এখানে সুন্দর করে পার্লের টার্সেল করা আছে, স্টোন বসানো আছে, অল ওভার জামায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. Heavy প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদমই নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over heavy gorgeous কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা। এটার ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ডের মধ্যে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর একটা কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে, চমৎকার একটা কালেকশন। চলুন কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। খুব সুন্দর আরও একটা কালার দেখেন, একই dress just colour change, heavy gorgeous. এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো dress, top to bottom all over luxury কাজ করা। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো পাচ্ছেন ফোর পিস, ইনার থাকবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে fifty five, free size, size wise make করে নিতে হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। প্রাইস এগুলো মার্কেটে তিন হাজার পঁয়ত্রিশশো সেল করে, বাট এখন দিব আমরা তেইশশো টাকা অনলি, অফার প্রাইস পাচ্ছেন তেইশশো টাকা। এই যে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এই যে এটা হচ্ছে আরও একটা কালার, এই যে চমৎকার কালার, অলিভ টাইপের একটা colour, same dress just colour change. নেকটা দেখেন কি সুন্দর করে এখানে যে পার্ল করা আছে, আপনার স্টোন বসানো আছে, ফুললি ফুল, চমৎকার গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, কোনো কাজ থাকবে না। ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না। প্রাইস মাত্র দুই হাজার তিনশো টাকা পিয়ার্স। এগুলো মার্কেটে তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সেল করে। এবার এটা দেখেন, এই যে এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম লেটেস্ট ডিজাইন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, top to bottom all over জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। খুব সুন্দর একটা luxury collection viewers, all over top to bottom খুব সুন্দর করে কাজগুলো করা আছে। সব লাক্সারি কাজের gorgeous four piece dress, white gold chiffon ফেব্রিক্সের মধ্যে আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে একটা প্যানেল দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওয়াও, এটার ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন করা ওড়নাগুলি ভিউয়ার্স। দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল ম্যাচিং ওড়না দিয়ে ড্রেস পাচ্ছেন ফোর পিস, আনস্টিচ নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নিতে হবে। প্রাইস তেইশশো টাকা অনলি। এগুলো সব মার্কেটে তিন হাজারের উপরে দাম। এটা হচ্ছে আরেকটা কালার আছে, সুন্দর কালার, এটাও আমরা দেখাই দিব।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা। এটা আবার দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট এখানে স্টোন করা আছে নেকের মধ্যে খুব সুন্দর করে, এখানে বোরিং কাটওয়ার্ক করা, একদম পাকিস্তানি ডিজাইনগুলো করা হয়েছে। চমৎকার কালেকশন, দুইটা কালার অ্যাভেলেবেল, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি দুই হাজার তিনশো। এগুলো মার্কেট থেকে সাতশো হাজার কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, ওন্নার দুই পাশে কাটওয়ার্ক করা, অল ওভার ওন্নায় কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে। প্রাইস থাকবে অনলি দুই হাজার তিনশো ভিউয়ার্স। মিস করবেন না, যার যেটা লাগবে পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলুন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন, একদম লেটেস্ট ডিজাইন ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা ডিজাইন জাস্ট বাছাই করা করা ডিজাইন। নেকে কি সুন্দর করে দেখেন স্টোনগুলো বসানো আছে, স্টোনগুলো লক করা, পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি করা টপ টু বটম। এটা যে কি সুন্দর, নিচের কাটওয়ার্কটা দেখেন একটু, এত সুন্দর করে কাটওয়ার্কটা করা আছে, একদম নিখুঁত ফিনিশিংয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা ফেব্রিক্স, হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, স্লিভসে কাজ হবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর। এই পাশে অল ওভার ওন্নায় সুতার কাজ করা আছে, সেম ম্যাচিং পাচ্ছেন, চমৎকার একটা কালার, প্রাইস সেম তেইশশো টাকা অনলি ভিউয়ার্স। এগুলো সব তিন হাজারের উপরে দাম, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মার্কেটে। এটার কালার হবে চারটা, কালারগুলো দেখাই দিব, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন সি গ্রিনটা দেখেন, আর কাজের ডিজাইনটা এত সুন্দর, ফিনিশিংটা দেখেন, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, এক্সক্লুসিভ একটা ড্রেস, প্রাইস মাত্র দুই হাজার তিনশো। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, বড় ওন্না পাচ্ছেন, চৌড়া ওন্না, যেমন বড়, এই যে অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর করে, জামার সাথে ম্যাচ করে, প্রাইস অনলি দুই হাজার তিনশো। পরবর্তী কালারে চলে যাবো আমরা, এটার আরও দুইটা কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর আরও একটা কালার আছে এটা, প্রাইস অনলি অনলি দুই হাজার তিনশো। বাকি পার্টগুলো দেখাই দিব, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। খুব সুন্দর colour dupatta, same matching, price দুই হাজার তিনশো অনলি। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কি সুন্দর, প্রাইস থাকছে সেম অনলি অনলি দুই হাজার তিনশো টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। কি সুন্দর কালার দেখেন, ড্রাগন কালারের মধ্যে আছে, এটাও same dress, just colour change ছিল, প্রাইস অনলি দুই হাজার তিনশো টাকা। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, ম্যাচিং সুতা প্লাস মাঝখানে হালকা হালকা গোল্ডেন সুতা দিয়ে কাজটা করা আছে। প্রাইস অনলি দুই হাজার তিনশো টাকা। আরও দুইটা ডিজাইন আছে, আমি একটা সিঙ্গেল ড্রেস আছে এটা দেখাই দিব। এটা খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন, একটাই কালার এটা অ্যাভেলেবেল, দেখেন কি সুন্দর কালেকশন।
নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, বডিতে ফুললি ফুল রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে। দেখেন এই যে বডিতে real mirror plus sequence embroidery plus pearl করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, fully full top to bottom খুবই সুন্দর। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, এই যে চমৎকার হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় চমৎকারভাবে কাজ করা আছে। দুই পাশের ডিজাইনটা দেখেন, কাটওয়ার্কটা এত সুন্দর বিয়ার্স। প্রাইস মাত্র তেইশশো টাকা, এটা বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা মার্কেটে সেল হচ্ছে। এবার আরও একটা সুন্দর ডিজাইন দেখাবো, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা ডিজাইন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। আর ডিজাইনটা কিন্তু সুন্দর, এত নিখুঁত ফিনিশিং কাজগুলো করা, সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতা এমব্রয়ডারি করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। আর এটা কিন্তু ফুললি ফুল বোরিং করা, দেখেন এই যে বোরিং কাটওয়ার্ক করা আছে, ফুল জামাতে কিন্তু এরকম বোরিং কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে কাজটা করা আছে, all over top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, স্লিভসেও কিন্তু এই যে প্যানেলটাতে বোরিং করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ড্রেসের লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে fifty five, free size, size wise make করে নেবেন। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা পিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার তিনশো টাকা। এবার হচ্ছে এটা হচ্ছে আরও একটা কালার, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর পিয়ার্স। দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর একটা কালার এটা, এটা আপনারা নিতে পারেন। প্রাইস সেম অনলি অনলি দুই হাজার তিনশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, চমৎকার ওড়না, একদম হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার তিনশো টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন বিয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার তিনশো টাকা। ওয়াও, মাস্টারটা এত সুন্দর দেখেন, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, মাত্র দুই হাজার তিনশো টাকা প্রাইস। সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার তিনশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।